আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের হাফ ইয়ারলি পরীক্ষার সিলেবাস এবং সময় সংক্রান্ত নোটিশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে এই নোটিশটা আসছে। এই নোটিশের বিষয় হচ্ছে 2024 সালের 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্ধারিত সিলেবাস ও এ সংক্রান্ত নির্দেশনা প্রেরণ প্রসঙ্গে। তো এখানে মূলত বলা হয়েছে যে আগামী উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে আগামী 3/7/2024 তারিখ হতে 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। অর্থাৎ 3 জুলাই 2024 এই তারিখ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে হাফ ইয়ারলি পরীক্ষার মূল্যায়ন সেটা শুরু হতে যাচ্ছে। এটা রুটিন ইতিমধ্যে এর আগে প্রকাশিত হয়েছে। এখন এই বিষয় সম্পর্কে আসলে মূলত এই নোটিশটা দেওয়া হয়েছে। তো আমরা মূলত সিলেবাসটা কি সেটাতে যাব। তো সেখানের জন্য সিলেবাসের মধ্যে লেখা আছে, দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। শিক্ষকদের উদ্দেশ্যে বলা হয়েছে যে জুলাই মাসে থেকে যেই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর হাফ ইয়ারলি পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে সেইটার যেই শিখন কার্যক্রমটা, এটা মূলত কয়েকদিন আগে একটা ডাটা কালেকশন করা হয়েছে প্রত্যেকটা অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান থেকে। সেটার উপর ডিপেন্ড করে কতটুকু পর্যন্ত এই 6 মাসের পড়াশোনা হয়েছে সেটার আলোকে একটা সিলেবাস প্রণয়ন করা হয়েছে। তো সেই সিলেবাসটা কি তোমরা দেখতে পাচ্ছ এখানে সিলেবাসের মধ্যে প্রথমেই বাংলা সাবজেক্টটা সব ক্লাসেই আছে। ষষ্ঠ শ্রেণীতে এটা সিলেবাস হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত এতটুকু থেকেই হচ্ছে তোমার মূল্যায়নটা হবে। তাহলে সিলেবাস হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে বাংলা প্রথম থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীতে হচ্ছে শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ 71 পৃষ্ঠা মধ্যে যা কিছু আছে সেটা থেকেই পরীক্ষা হবে। অষ্টম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ শুরু থেকে 102 পৃষ্ঠার মধ্যে যতটুকু আছে সেটার উপর হবে। নবম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ তাদের যে বইটা আছে বাংলা বই, সেটার প্রথম 99 পৃষ্ঠার মধ্যে যা কিছু আছে সেটা থেকেই পরীক্ষাটা হবে। এরপর আমরা ইংরেজিতে আসি। ইংরেজি ষষ্ঠ শ্রেণীতে আছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 66 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ 66 পৃষ্ঠার মধ্যে যা কিছু আছে সেটাই থেকেই পরীক্ষাটা হবে। অষ্টম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত, প্রথম 78 পৃষ্ঠার মধ্যে যা কিছু আছে এটার উপরে মূল্যায়নটা হবে। নবম শ্রেণীতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে 77 পৃষ্ঠার মধ্যে যা কিছু আছে সেটার উপর ডিপেন্ড করেই মূল্যায়নটা হবে।
এবার আমরা আসি গণিত সাবজেক্টের মধ্যে। গণিতের মধ্যে আছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটা আছে সেটার প্রথম থেকে 137 পৃষ্ঠার মধ্যে যতগুলো ম্যাথ আছে সেটার উপরেই পরীক্ষাটা হবে। সপ্তম শ্রেণীতে হচ্ছে শুরু থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত যেই ম্যাথগুলো আছে সেটার উপরেই হবে। অষ্টম শ্রেণীতেও শুরু থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত। নবম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ 112 পৃষ্ঠা পর্যন্ত যে ম্যাথগুলো আছে সেইটার আলোকেই মূল্যায়নটা হবে। এবার আমরা আসব বিজ্ঞান। বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ শ্রেণীতে রয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত যেই অংশটুকু আছে বিজ্ঞানের, এটা থেকেই পরীক্ষা হবে। সপ্তম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়নটা হবে। অষ্টম শ্রেণীতে শুরু থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত, তার মানে 55 পৃষ্ঠা পর্যন্ত তুমি ভালো করে পড়লেই এটার থেকেই পরীক্ষা বা মূল্যায়ন যেটাই হোক সেটা পাবে। নবম শ্রেণীতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম 36 পৃষ্ঠার মধ্যে যা কিছু আছে সেটার আলোকেই পরীক্ষা হবে। এবার আমরা যাব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে অংশ আছে এটা থেকেই মূল্যায়ন হবে। তারপরে হচ্ছে সপ্তম শ্রেণীতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে সপ্তম শ্রেণীতে। অষ্টম শ্রেণীতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম 62 পৃষ্ঠা থেকেই হবে। নবম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, এর মধ্য থেকেই মূল্যায়নটা হবে। এটা গেল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এখন আমরা যাব ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তিতে ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, আর অষ্টম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। এতটুকুর মধ্যেই তার সিলেবাসটা রয়েছে এবং মূল্যায়ন এর মধ্য থেকেই হবে। 7 নাম্বার যে সাবজেক্ট সেটা হচ্ছে জীবন ও জীবিকা। জীবন ও জীবিকাটা কি? জীবন ও জীবিকা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে সিলেবাস পাঠ্যপুস্তকের প্রথম থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীতে রয়েছে শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীতে রয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। এর মধ্য থেকেই পরীক্ষা আসবে বা মূল্যায়ন হবে। 8 নম্বর সাবজেক্ট স্বাস্থ্য ও সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা। এখানে ষষ্ঠ শ্রেণীতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু আছে এটা থেকেই পরীক্ষা আসবে। সপ্তম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 68 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ এতটুকু পড়লে স্বাস্থ্য সুরক্ষা যেই মূল্যায়ন আছে সেটা তোমরা পারবা।
এরপরে আসি 9 নম্বর সাবজেক্ট হচ্ছে শিল্প ও সংস্কৃতি। এটা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম শ্রেণীতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। এতটুকু পর্যন্ত পড়লেই তোমার মূল্যায়ন কার্যক্রমে বা পরীক্ষা পারা যাবে। 10 নম্বর সাবজেক্ট হচ্ছে ইসলাম শিক্ষা, ধর্ম। যাদের ইসলাম শিক্ষা আছে তাদের হচ্ছে প্রথম ষষ্ঠ শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীতে রয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীতে রয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে সিলেবাস। হিন্দু ধর্ম শিক্ষা যাদের রয়েছে তাদের ষষ্ঠ শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীতে যারা রয়েছেন তাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীতে যারা আছে তাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে সিলেবাস। খ্রিস্ট ধর্ম শিক্ষা যারা তাদের ষষ্ঠ শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 62 পৃষ্ঠা, সপ্তম শ্রেণীতে শুরু থেকে 43 পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 41 পৃষ্ঠা, নবম শ্রেণীতে যারা তাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 38 পৃষ্ঠা। বৌদ্ধ ধর্ম শিক্ষার মধ্যে রয়েছে ষষ্ঠ শ্রেণীতে পাঠ্যপুস্তক শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীতে এটা, আর নবম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে সিলেবাস, তোমরা দেখছো। যদি কেউ এর আগে কোনোটা মিস করে থাকো স্ক্রিনশট তুলে নিতে পারো, এখানে সবগুলো সাবজেক্টে রয়েছে। আচ্ছা, এবার শেষে কি বলা হয়েছে দেখো, আগামী 12ই জুন, অর্থাৎ এই নোটিশটা প্রকাশ করা হয়েছে 9 তারিখে, 9 জুন। তো বলা হয়েছে 12ই জুন 2024 পর্যন্ত কার্যক্রম, শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবে। অর্থাৎ এই যে এই বইয়ের পৃষ্ঠাগুলো বলা হয়েছে, এই বই পড়ানোর পরে যে অভিজ্ঞতা এটা শেষ করতে বলা হয়েছে 12ই জুনের মধ্যে। কারণ 12ই জুনের পরেই হচ্ছে ঈদের বন্ধ শুরু হবে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। বন্ধের আগে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হলে সেক্ষেত্রে বিকল্প, অর্থাৎ যদি কেউ এর মধ্যে এই সিলেবাসটা শেষ করতে না পারে তাদের জন্য কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেই ইনস্ট্রাকশনগুলো পড়ে নেই। বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করার দিক নির্দেশনা। প্রথমে বলা হয়েছে বন্ধের পূর্বেই শিক্ষার্থীকে বন্ধে করণীয় অভিজ্ঞতাগুলো, ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দেয়। অর্থাৎ এই যে 12 তারিখ থেকে 12 তারিখের পরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ শুরু হবে, অর্থাৎ 13 তারিখ থেকে, এর আগেই এই অভিজ্ঞতাগুলো কীরকম রয়েছে সেটা নিয়ে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, কোন ধরনের প্রশ্ন হতে পারে সেটা। 2 নম্বর হচ্ছে শিক্ষার্থীর বিকল্প কোনো কাজ পর্যবেক্ষণ করে তা পারদর্শিতা যাচাই করবেন। অর্থাৎ যেইটা আছে এটা যদি কেউ না করতে পারে তাহলে অল্টারনেটিভ বিকল্প কোনো উপায় করার পারদর্শিতা যাচাই করবে। 3 নম্বর রয়েছে কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, মানে অনেক সময় গ্রুপ ওয়ার্ক থাকে না, যে এই তিনজনে মিলে কাজটা করতে হবে, কোনো কিছু তথ্য সংগ্রহ করতে হবে, পর্যবেক্ষণ। এখন মনে করো কলেজ স্কুল বন্ধ হয়ে গেছে, এটা করা সম্ভব না, তাহলে এটার বিকল্প উপায় হিসেবে কী করতে হবে, দলগত কাজের পরিবর্তে এক কাজ, যেখানে তিনজনে কাজটা করতো সেখানে একজনে করবে। এরকম যদি তিনজনে করা সম্ভব না হয় তাহলে একজনে করতে পারবে।
অথবা পরিবারে তথ্য সংগ্রহের বিষয়টা যেমন থাকতে পারে যে অমুক জায়গায় পাঁচজন লোকের তথ্য সংগ্রহ, এখন যেহেতু বন্ধ, তথ্য সংগ্রহ করার সুযোগ নাই, তাহলে পরিবারের সদস্যদের কাছ থেকেও তথ্য সংগ্রহ করতে পারবে। পর্যবেক্ষণের কাজটা বাড়ির আশেপাশে পরিবেশ থেকে অথবা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পন্ন করা যাইতে পারে। যে কোনো একটা বিষয় লেখা থাকে না, পর্যবেক্ষণ করতে হবে, তো সেই পর্যবেক্ষণের কাজটা এখন তো তোমার স্কুল প্রতিষ্ঠান বন্ধ থাকলে এটা করা সম্ভব না, তো তোমার বাড়ির আশেপাশে পরিবেশ দেখে করতে পারো, ইউটিউবের ভিডিও দেখে করতে পারো, অথবা কোনো একটা ডকুমেন্টস তোমরা ইন্টারনেট থেকে পড়ে সেটা দেখে করতে পারো। এইটার কৌশলটা স্টুডেন্টদেরকে শিখিয়ে দিবে, টিচারদের উদ্দেশ্যে বলা হয়েছে। কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কী অ্যাসাইনমেন্ট জমা দিবে তার ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দেয়। অর্থাৎ এই যে কাজগুলো শেষ হওয়ার পর একটা অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, সে কী কাজ করতে হয়েছে, সেই অ্যাসাইনমেন্ট জমাটা কীভাবে দিবে সেটা বলে দিতে হবে এবং জমা দেওয়ার টাইম লিমিট করে দিতে হবে যে এই তারিখের মধ্যে জমা দিতে হবে। প্রয়োজন অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক টেলিযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপ করে মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করুন, ফিডব্যাক প্রদান করুন। অর্থাৎ প্রয়োজন সাপেক্ষে যে স্কুল প্রতিষ্ঠান যেহেতু বন্ধ, সিলেবাস শেষ হয় না, এখন অনলাইনে ক্লাস করা যাইতে পারে, ফেসবুকে হোক, গুগল মিটে হোক, জুমে হোক, অনলাইন ক্লাস করা যেতে পারে, অথবা বিভিন্ন group, WhatsApp group, Facebook group, Messenger group, এইরকম গ্রুপের মাধ্যমে ইনস্ট্রাকশন প্রদান করতে বলা হয়েছে। এগুলোর মাধ্যমে স্টুডেন্টদের কাজকে পর্যবেক্ষণ করতে বলা হয়েছে অথবা এবং কাজের উপর ফিডব্যাক প্রদান করতে বলা হয়েছে। এই নির্দেশনাগুলো দিয়েই মূলত এই তথ্যটা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এইটা আলোকে নির্দেশনা এই সংক্রান্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে তোমরা সিগনেচার দেখতে পাচ্ছ। এটা সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের উদ্দেশ্যেই এটা দেওয়া হয়েছে। সিলেবাসটা তোমরা স্কুল থেকেই পেয়ে যাবা, তারপর আমরা শিখে নিলাম। তো আমাদের ইংলিশ অ্যাপসের সাথে যারা আসো, যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত শুনতে পেয়েছো, সবাইকে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এরকম আপডেট পাওয়ার জন্য, সামনের অ্যাসাইনমেন্ট কার্যক্রমের শিক্ষণ মূল্যায়ন এগুলো সম্পর্কে যে কোনো সমাধান পাওয়ার জন্য ইংলিশ অ্যাপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বা ইংলিশ অ্যাপসের পেজ থেকে যারা দেখতেছো তারা ফলো দিয়ে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।